R G KORের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে হিঙ্গলগঞ্জ ব্লক জুড়ে প্রতিবাদ মিছিল। R G KORের ঘটনায় যখন তোলপাড় সারা দেশ তথা রাজ্য, দোষীদের ফাঁসির দাবিতে রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনগুলি পথে নেমেছে। তবে এদিন হিঙ্গলগঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হিঙ্গলগঞ্জ ব্লক জুড়ে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে সামিল হয় কয়েক হাজার মহিলা তৃণমূল কর্মী ও সমর্থক। R G KORের ঘটনায় দোষীদের শাস্তির দাবির পাশাপাশি মহিলা সুরক্ষার অধিকার নিয়ে আওয়াজ তুলতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের গলায়। এদিন বেশ কয়েক কিলোমিটার পায়ে হেঁটে প্রতিবাদ মিছিলে সামিল হতে দেখা যায় হিঙ্গলগঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের।
ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই।
আপনি একটু সাইডে আসুন, দরকার নেই আপনার ভিডিও করার।
সিবিআই জবাব দাও, জবাব দাও, জবাব দাও, সিবিআই জবাব দাও, সিবিআই জবাব দাও।
একটা দাবি আমরা জানিয়ে রাখছি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির কোনো অপমান সহ্য করছি না, করব না।
করছি না, করব না।
করছি না, করব না।
করছি না, করব না।
মমতা ব্যানার্জির অপমান সহ্য করছি না, করব না।
করছি না, করব না।
দেরি করছে সিবিআই, মনে রাখবেন, আমরা কিন্তু ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দেরি করছে সিবিআই।
আমরা কিন্তু ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা কিন্তু ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দিদির অপমান আমরা সহ্য করছি না, করব না।
করছি না, করব না। করছি না, করব না। হাত তুলে।
করছি না।
দিদির অপমান আমরা সহ্য করছি না, করব না।
করছি না, করব না।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এ লড়াই আমাদের মেয়েদের সম্মানের লড়াই, তাই সবাই হাত তুলে বলুন, লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দেরি করছে সিবিআই।
আমরা কিন্তু ফাঁসি চাই।
আমাদের দাবি একটাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের দাবি একটাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দেরি করছে সিবিআই।
আমরা কিন্তু ফাঁসি চাই।
আমাদের দাবি একটাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।